প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নম্বর 3398, বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি পাত্রে নাজিব তৈরি করে বানাতাম। আমরা এক মুঠো খেজুর অথবা এক মুঠো আঙ্গুর তুলে নিয়ে পাত্রের মধ্যে ছেড়ে দিতাম, অতঃপর তাতে ও পানি ঢেলে দিতাম। আমরা সকালবেলা ভিজাইতাম এবং সন্ধ্যাবেলা তা ও পান করতেন। আবার কখনো তা সন্ধ্যাবেলা ভিজাইতাম এবং সকালবেলা তিনি তা পান করতেন। আবু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বলেন, দিনে ভিজাইতেন এবং রাতে ও বেলায় তা ও পান করতেন, অথবা রাতের বেলা ভিজাইতেন, সকালে তিনি তা পান করতেন। হাদিসটি তাহকিক সহিহ। মুসলিমে হাদিসটি 2005 এবং তিরমিজিতে 1871, আবু দাউদে 3711 নম্বর হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নম্বর 3397, বাংলা অনুবাদ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কাঁচা খেজুর ও পাকা খেজুর একত্রে মিশাবে না এবং খেজুর ও আঙ্গুর একত্রে মিশাবে না, তবে এর প্রতিটি পৃথক পৃথকভাবে ভিজিয়ে নাজিব তৈরি করতে পারো। হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি বুখারীতে 5602, মুসলিমে 1988 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3399, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নাজিব তৈরি করা হতো এবং তিনি তা ও দিনে অথবা পরের দিন সকালে অথবা তৃতীয় দিন পর্যন্ত তা পান করতেন। পান করার পর এর কিছু অবশিষ্ট থাকলে তিনি তা ও ঢেলে ফেলে দিতেন অথবা ও ঢেলে ফেলার নির্দেশ দিতেন। 3399 নম্বর হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি মুসলিমে 2004 এবং নাসাইতে 5737-এ রয়েছে, আবু দাউদে 3713 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3600, বাংলা অনুবাদ। আবু জুবায়র জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি ও পাত্রের নাজিব তৈরি করা হতো। হাদিসটি তাহকিক সহিহ। মুসলিমে 1999, নাসাইতে 5596, আবু দাউদে 3702, আহমদে 13,855-তে রয়েছে, দারমিতে 2107 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3601, বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঠের পাত্রে, তৈলাক্ত পাত্রে, কদুর ও খোলে পাত্রে, মাটির সবুজ পাত্রে নাজিব তৈরি করতে নিষেধ করেছেন। তিনি ও আরও বলেন, সমস্ত নেশা সৃষ্টিকর জিনিস হারাম। হাদিসটি সহিহ মুসলিমে 1993, নাসাইতে 5589, আবু দাউদে 3693, মুয়াত্তা মালিক কিতাবে 1592। হাদিসটি হাসান সহিহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3602, বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তৈলাক্ত পাত্রে এবং কদুর খোলে নাজিব তৈরি করতে নিষেধ করেছেন। হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি মুসলিমে 1997, তিরমিজিতে 1868, নাসাইতে 5624-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3603, বাংলা অনুবাদ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির সবুজ পাত্রে, কদুর খোলে এবং কাঠের পাত্রে পান করতে নিষেধ করেছেন। হাদিসটি তাহকিক সহিহ। আহমদে হাদিসটি 10,681-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3604, বাংলা অনুবাদ। আব্দুর রহমান বিন ইয়ামার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদুর খোল ও মাটির সবুজ পাত্র ব্যবহার করতে নিষেধ করেছেন। হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি নাসাইতে 5628 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3605, বাংলা অনুবাদ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ও তোমাদের কতগুলো পাত্র ব্যবহার করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা ও তাতে নাজিব তৈরি করতে পারো এবং সমস্ত নেশার উদ্রেককারী জিনিস ও পরিহার করো। হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি মুসলিমে 977, আল আহকামে 178 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3606, বাংলা অনুবাদ। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কতগুলো পাত্রে নাজিব তৈরি করতে তোমাদের নিষেধ করেছিলাম। জেনে রাখো, পাত্র কোনো জিনিসকে হারাম করে না, তবে ও সকল নেশাকর দ্রব্যই হারাম। হাদিসটি তাহকিক সহিহ। ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3608, বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাটির কলসে নাজিব তৈরি করতে নিষেধ করেছেন। হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি নাসাইতে 5637, আহমদে 10,588-তে রয়েছে।